করে যাব আপনারা বঙ্গবন্ধুকে কিনা করতে পারেন আমি সেরে বাংলা মাওলানা বাসানি বঙ্গবন্ধু জিয়াউর রহমানের সকল কার্যক্রম অর্থনৈতিক মুক্তির কথা আজ আগেও বলেছি এখনো বলবো আগামীতেও বলবো রাজনৈতিক দলগুলো কে কখন ক্ষমতায় আসবে তা নিয়ে আমার কোনো বাড়াবাড়ি নাই আমি চাই সকল রাজনৈতিক দল গণপ পঁচিশ হাজার টাকা মজুরির পক্ষে ছিল এখনো যাতে তারা শ্রমিকের পক্ষে পঁচিশ মজুরির পক্ষে সমবোটে আন্দোলন সংগ্রামে আমরা আর সমবোট জ্বালায় পুরায় দিলেই কিন্তু শ্রমিকের মজুরি আসবে না সমবোট হলো একটা অফিস শ্রমিককে শান্ত থাকার আহ্বান আমাদের শ্রমিক অভ্যুত্থান হবে তবে ডক্টর ইউনুসের নেতৃত্বে এই ভাঙতে তিন মাস ডিসেম্বর পর্যন্ত এবং আগামী ডিসেম্বর পর্যন্ত উত্তরী উনুষকে আমরা সময় দেব আমরা বলেছিলাম নতুন সরকার তত্ত্বাবধায়ক সরকার যে সরকার আসবে এক মাসের ভিতর শ্রমিকের মজুরি পঁচিশ ঘোষণা করতে হবে যদি হয় তাকে আমরা সমর্থন দেব আমরা জনগণ ছাত্র এবং জনগণ মিলে শ্রমিকের অধিকার রক্ষায় আমরা মাঠে থাকব ছাত্ররা রাজনৈতিক দল করে তাতে কোনো দুঃখ নাই তোমরা শ্রমিকের পক্ষে পঁচিশ হাজার টাকা মজুরির গ্যাসে কোনো অভাব থাকবে না একটা সোয়েটার নির্মাণ করতে সাত থেকে আট টাকা পনেরো টাকা খরচ হয় একটা সোয়েটারকে আমরা ছয়শো থেকে বারোশো টাকা বিদেশে বিক্রি করি মানে ডলার বারোশো ডলার অনেকে বলে প্রবাসীরা রেমিটেন্স নিয়ে আসে আমি মনে করি শ্রমিকরা রেমিটেন্সের বেশি রেমিটেন্স বাংলাদেশে আছে শ্রমিক শ্রমিক এবং মালিক মিলে যে বিদেশ থেকে যে আয় করে সেইটা কি রেমিটেন্স যুদ্ধার চেয়ে বেশি না এটা শ্রম যোদ্ধা আজকে উৎপাদনশীল শ্রমিকের কারণে বিশ্ব থেকে টাকা আসে বিশ্বের দরবারে আমরা দাঁড়াতে পারি আমরা বলতে চাই শ্রমিকের অবমূল্যায়ন করা হয় কেন এক একজন শ্রমিক এম এ পাস ডক্টরের ডিগ্রি নিয়ে ডাক্তার হয়েও অনেকে শ্রমিকের কাজ করে শ্রমিককে শুরু করে দেখার কিছু নেই বিশ্বের অনেক দেশে শ্রমিক নেতা প্রধানমন্ত্রী হয়েছে প্রধানমন্ত্রী হয়েছে শ্রমিক এবং কর্মচারী দুইটা নিয়ে কথা যারা দোকানে কাজ করে তাদের শ্রমিক বললে তারা বলে আমরা কর্মচারী কর্মচারীরাও পঁচিশ হাজার টাকা পেতে হবে একটা দোকানে যদি আমি পঞ্চাশ লাখ টাকার একটা দোকান দেই এখানে আমার মাসে আসতেছে তিন লাখ টাকা দুইটা শ্রমিককে পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার দিয়ে দিলেন আমার আর আড়াই লাখ থাকবে আগে আগে শ্রমিকও খাবে আমিও গাড়ি বাড়ি শ্রমিক পঁচিশ মন মানিসা নিজের মধ্যে এবং অন্যের ভিতরে যখন তৈরি করতে পারবো তখনই একটি উন্নত দেশে আমরা পরিণত হব সাংবাদিকদের আজকে বেতন নাই না বেতন নাই দেখ বেতন আছে অল্প তারা কি করে ঘুষ খায় আরে দুর্নীতি ঘুষ মুক্ত করতে হলে মৌলিক অধিকার সব অনেক কিছুই পূরণ করা লাগবে জনগণের আকাঙ্ক্ষার সেই জন্য দরকার শ্রমিকের এবং কর্মচারীর মজুরি বৃদ্ধি পুলিশের মজুরি বৃদ্ধি হয়েছে পঁয়ত্রিশ হয়েছে দুঃখ লাগে আরে দুঃখের কিছু না এই জামানায় পঁয়ত্রিশে এমন কিছু না পুলিশ যদি আমাদের সহযোগিতা করে শ্রমিকের মজুরি পঁচিশ করতে আপত্তি নাই কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পুলিশ যদি আমাদের সহযোগিতা না করে তাদের বেতন পুনরতে নেমে যাবে এক সময় তারা আন্দোলন করে বেতন কমবে সরকার যেই আসবে কমাবে বাড়তে হবে পুলিশও জনগণ শ্রমিকর জনগণ ছাত্র জনগণ জনগণের অধিকার আদায় করা আলেমুল আমারও জনগণ এটাই লক্ষ্য থাকতে হবে বেশি না ডক্টর ইনু সরকারকে আমরা সময় দিলাম এই ডিসেম্বর পর্যন্ত যদি সে শ্রমিক নিয়ে ভাবে তাহলে আগামী ডিসেম্বর পর্যন্ত তিনি থাকতে পারবেন আমি কোনো শ্রমিক রাজনৈতিক নেতা হিসাবে না শ্রমিক এবং ব্যক্তি হিসাবে ডক্টর ইউনুসকে দাবি করি শ্রমিকের মজুরি পঁচিশ করার জন্য যাতে তিনি আমাদের সহযোগিতা করেন এবং সকল শ্রমিক সংগঠনগুলোকে বলছি আমরা যেই দাবি নিয়ে গণপ্রত্যান করছি শ্রমিকের শ্রমিকের মজুরি সর্বনিম্ন মজুর পঁচিশ তা কেন আজকে কাগজে ব্যানারে লেখা নাই দুঃখ হয় তাহলে কি আপনারা শ্রমিককে দোকা দিচ্ছেন সাধারণ শ্রমিকরা আমাকে আপনাদের পাশে থাকবো পঁচিশ করার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম